সকলকে স্বাগত জানাই অনুপের পাঠশালা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজ আলোচনা করতে চলেছি সেন্টেন্সের উপর। আমি উপরে হেডিং করে দিয়েছি সেন্টেন্স। সেন্টেন্স শব্দের বাংলা অর্থ হলো বাক্য। সেন্টেন্সকে আমরা পাঁচটি ভাগে ভাগ করব এবং প্রত্যেকটি ভাগ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো সবাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সেন্টেন্স, যার বাংলা শব্দ হলো বাক্য, এর প্রথম পার্ট যেটা সেটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। প্রথম পার্ট হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। প্রথম পার্ট হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সের বাংলা অর্থ হলো বিবৃতিমূলক বাক্য। এর বাংলা অর্থ হলো বিবৃতিমূলক বাক্য। সংজ্ঞা কাকে বলবো? যে ঘটনা, যে সেন্টেন্স দ্বারা যে সেন্টেন্স দ্বারা কোনো ঘটনা, অবস্থা বা বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করা হয় সেটা হয়ে যাবে অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স কি হতে পারে? যে না কি কি হবে? কোন একটি ঘটনা যে সেন্টেন্স দ্বারা, মানে কোনো ঘটনা কোনো ঘটনা অবস্থা বা বিষয়বস্তু সম্পর্কে, অবস্থা বা বিষয়বস্তু সম্পর্কে বিষয়বস্তুর বর্ণনা দেয়। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স কি করে? কোনো বাক্যের ঘটনা, অবস্থা বা বিষয়বস্তুর বর্ণনা দেয়, সেটা হয়ে যাবে অ্যাসার্টিভ সেন্টেন্স। আমরা এক্সাম্পল হিসেবে দেখতে পারি, যেমন the earth the earth is round, পৃথিবী হয় গোলাকার। এখানে পৃথিবী গোলাকার, পৃথিবী সম্পর্কে কি কোনো কিছু বর্ণনা করছে, কোনো কিছু বর্ণনা করা বা কোনো কিছুর অবস্থা, কোনো কিছু ঘটনা, সেটা বোঝালে হয়ে যাবে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স বা বিবৃতিমূলক বাক্য। দুই নম্বর পার্ট আসবে আসবো আমরা ইম্পারেটিভ সেন্টেন্স। দুই নম্বর পার্ট, এটা হচ্ছে এক্সাম্পল। দুই নম্বর পার্ট হচ্ছে কি ইম্পারেটিভ সেন্টেন্স।
যার বাংলা অর্থ, ইম্পারেটিভ সেন্টেন্সের বাংলা অর্থ হলো আদেশ বা অনুরোধসূচক বাক্য, আদেশ বা অনুরোধ সূচক, আদেশ বা অনুরোধ সূচক বাক্য। এর সংজ্ঞাটা ঠিক এমনই চলে আসবে যে যে SENTENCE দ্বারা কোনো আদেশ, উপদেশ বা অনুরোধ বোঝায় সেটাই হয়ে যাবে ইম্পারেটিভ SENTENCE। তাহলে এটা কি বোঝাবে? আদেশ, উপদেশ বা অনুরোধ বোঝাবে, অনুরোধ বোঝাবে, এই SENTENCE হয়, SENTENCE হবে। তাহলে ইম্পারেটিভ SENTENCE আমরা কি বুঝলাম? যে যে SENTENCE আদেশ, উপদেশ বা অনুরোধ বোঝাবে, মানে কোনো বাক্য, সে বাক্যটা তোমাকে ধরো আদেশ বোঝাচ্ছে, উপদেশ বোঝাচ্ছে, উপদেশ দিচ্ছে বা আদেশ করা বোঝাচ্ছে, আদেশ দিল ওপেন the door, দরজাটি খোলো, এরকম, তাহলে সেটা হয়ে যাবে ইম্পারেটিভ SENTENCE। আমি এখানে এক্সাম্পল হিসাবে একটা দিই, obey your teacher, obey your teacher, teachers. তোমরা ওবে your teachers মানে কি? শিক্ষককে মান্য করো, এটা একটা উপদেশ হতে পারে, advice. Open the door, open the door, দরজাটি খোলো, ওপেন the door, দরজাটি খোলো, এটা একটা কি আদেশ হয়ে যেতে পারে, ঠিক আছে। দুই নম্বর পার্ট গেল, আমরা এটা মুছে দিই। দুই নম্বর, প্রথম গেল অ্যাসার্টিভ SENTENCE, দুই নম্বর গেল ইম্পারেটিভ SENTENCE, এবার আসবো তিন নম্বর ইন্টারোগেটিভ SENTENCE। তিন নম্বর ইন্টারোগেটিভ SENTENCE আসবো।
ইন্টারোগেটিভ SENTENCE, যার বাংলা অর্থ হলো প্রশ্নসূচক বাক্য। ইন্টারোগেটিভ সেন্টেন্সের বাংলা অর্থ হলো প্রশ্নসূচক বাক্য, প্রশ্ন সূচক বাক্য। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্ন, এটার আমার অর্থ থেকেই বোঝা যাচ্ছে প্রশ্নসূচক মানে কি, যে শব্দ দ্বারা প্রশ্ন করা বোঝাবে, যে সেন্টেন্স দ্বারা, সরি, যে সেন্টেন্স দ্বারা প্রশ্ন করা বোঝাবে, প্রশ্ন করা বোঝাবে, যে সেন্টেন্স দ্বারা প্রশ্ন করা বোঝায় সেটা হয়ে গেল ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখানে এক্সাম্পল হিসাবে আমি এক্সাম্পল দিতে পারি, এক্সাম্পল যেমন what is your name, what is your name, তোমার নাম কি, হু are you হতে পারে, হু are you, তুমি কে। তাহলে দেখো এই শব্দগুলো দ্বারা, এই যে শব্দ বা এই ওয়ার্ডগুলো দ্বারা কি বোঝাচ্ছে, আমাকে প্রশ্ন করা বোঝাচ্ছে। তাহলে এইটা হয়ে যাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স। যে সেন্টেন্স প্রশ্ন করছে সেটা হয়ে গেল ইন্টারোগেটিভ সেন্টেন্স। দুই নম্বর সরি তিন নম্বর গেল ইন্টারোগেটিভ সেন্টেন্স। চার নম্বর আমরা আসবো অপটেটিভ সেন্টেন্স। চার নম্বর অপটেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্স যার বাংলা শব্দ হবে ইচ্ছা বা আশীর্বাদ সূচক হবে, ইচ্ছা বা। চার নম্বর কি অপটেটিভ সেন্টেন্স, যার বাংলা অর্থ হলো ইচ্ছা বা আশীর্বাদ সূচক বাক্য। এটা দেখেই প্রথমেই বোঝা যাচ্ছে যে যে বাক্য দ্বারা আহ কোনো ইচ্ছা প্রকাশ করা বোঝাবে বা কোনো আশীর্বাদ আহ বা অনুরোধ বোঝাবে, সেটা হয়ে যাবে কি অপটেটিভ সেন্টেন্স। তাহলে এটা আমি বাংলা লিখতে পারি যে সেন্টেন্স দ্বারা ইচ্ছা, প্রার্থনা বা আশীর্বাদ প্রকাশ করে। তাহলে কি এই সেন্টেন্স দ্বারা কি হয়, এই সেন্টেন্স দ্বারা ইচ্ছা, আশীর্বাদ বা প্রার্থনা, প্রার্থনা বোঝাবে। যে SENTENCE দ্বারা ইচ্ছা, আশীর্বাদ বা প্রার্থনা বোঝায় সেটা হয়ে যাবে অপটেটিভ SENTENCE। আমি এক্সাম্পল হিসেবে একটা ইউজ করতে পারি, you may be happy. Example, you may be happy বা গড ব্লেস you, ভগবান তোমার মঙ্গল করুক। এগুলো তো আশীর্বাদ সূচক বা ইচ্ছা সূচক, সেইটা হয়ে যাবে অপটেটিভ SENTENCE। এবং লাস্ট নাম্বার যেটা আমরা আসবো সেটা হচ্ছে এক্সক্লেমেটরি SENTENCE। এই যে সেন্টেন্সগুলি প্রত্যেকটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো জানাটা আমাদের প্রচুর পরিমাণে দরকার। চার নম্বরটা আমরা জানলাম, এবার আমাদের জানতে হবে পাঁচ নম্বর, লাস্ট নম্বর এক্সক্লেমেটরি SENTENCE। পাঁচ নম্বর এক্সক্লেমেটরি, এক্সক্লেমেটরি মিশে গেছে, এক্সক্লেমেটরি SENTENCE, যার বাংলা শব্দ হলো আবেগসূচক বাক্য। এক্সক্লেমেটরি SENTENCE বা আবেগসূচক বাক্য, এটা বাংলা মানে দেখেই কিন্তু সংজ্ঞাটা করা যেতে পারে যে আবেগসূচক বাক্য মানে কি, যে SENTENCE দ্বারা দুঃখ, আনন্দ, বিভিন্ন আবেগ বোঝা প্রকাশ করাবে সেটা হয়ে যাবে এক্সক্লেমেটরি SENTENCE। তাহলে এটা কি যাবে, যে SENTENCE দ্বারা যে SENTENCE দ্বারা দুঃখ, আবেগ, বিস্ময় প্রভৃতি বোঝাবে, প্রভৃতি বোঝাবে, যে SENTENCE দ্বারা দুঃখ, আবেগ, বিস্ময় প্রভৃতি বোঝাবে সেটা হয়ে যাবে এক্সক্লেমেটরি SENTENCE। যেমন এখানে কথা what a fun, যেমন এক্সাম্পল হিসাবে লিখি What a fun, কি দারুণ মজা। What a fun, কি দারুণ মজা। আর একটা হতে পারে how beautiful are you, how beautiful are you বলছে তুমি কি সুন্দর দেখতে। How beautiful are you means তুমি কি সুন্দর দেখতে। এটা হলো আমাদের সেন্টেন্সের পাঁচটি প্যাটার্ন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই থাকলো ভিডিওটা। ধন্যবাদ।